ডিমওয়ালা ইলিশে সয়লাব বরিশালের মোকাম। এসব মাছ ধরা হয়েছিল নিষেধাজ্ঞার সময়। নিষেধাজ্ঞা শেষে গত শনিবার মধ্যরাত থেকে ইলিশ শিকারে নদীতে নেমেছে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের লক্ষাধিক জেলে। দীর্ঘ বিরতির পর জীবনের চাকা ঘোরাতে নদীতে নেমে উচ্ছ্বসিত তারা। গত রোববার থেকেই উৎসবমুখর হয়ে উঠেছে বরিশালের পোর্ট রোড মৎস্য আড়ত এলাকা। আড়তে আনা হয় প্রচুর পরিমাণে ইলিশ, যার বেশিরভাগই ডিমওয়ালা। এখনও এসব ডিমওয়ালা ইলিশই সয়লাব বরিশাল মোকাম। চাহিদার তুলনায় যোগান কম হওয়ায় এসব ইলিশের দাম আকাশচুম্বী। প্রতি কেজি ইলিশ বাইশশো থেকে সাতাইশশো টাকায় বিক্রি করা হচ্ছে। সচেতন মহল বলছে, নিষেধাজ্ঞার সময় সামনের দিকে এগিয়ে দিলে এই মাছগুলো আরও ডিম ছাড়তে পারত, যাতে করে নদ নদীতে ইলিশের সংখ্যা আরও বেড়ে যেত। বরিশাল সহ দেশের বিভিন্ন নদ নদীতে ইলিশ আহরণে গত চার অক্টোবর থেকে বাইশ দিনের নিষেধাজ্ঞা ছিল। ইলিশ প্রজনন নিরাপদ রাখতে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। এ সময় ইলিশ ধরা, বিক্রি, পরিবহন ও মজুদ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। সংশ্লিষ্ট সূত্র জানায়, মা ইলিশ রক্ষায় নিষেধাজ্ঞার সময় বরিশাল মৎস্য বিভাগ, কোস্টগার্ড, নৌপুলিশ ও স্থানীয় প্রশাসন ব্যাপক তৎপর ছিল। তবুও নদীতে পুরোপুরি বন্ধ করা যায়নি ইলিশ শিকার। ধারণা করা হচ্ছে, আড়তে আনা ডিমওয়ালা মা ইলিশগুলো নিষেধাজ্ঞার সময় বরিশালের বিভিন্ন নদ নদী থেকে অবৈধভাবে শিকার করা হয়েছে। এগুলো তারা বিশেষ ব্যবস্থায় সংরক্ষণ করে রেখেছিল।
মাছ নদীতে নাই, যাও টুকটাক ছিল। এত বড় অভিযান সরকার করছে, তারপরও দুশ্মন জালিয়ারা বেচা কিনা করিয়েই নিছে। ওরা এখন আজকের যে অবরোধটা খোলার তারিখটা, কিন্তু এই সময় কোনো মাছ আজকের নতুন মাছ কোনো নাই, নদীতে নাই, যে রাখি করছে তাও নাই। টুকটাক যা আছে পচা গলা, আসলে নদীর ক্রমাগত নদীর বিরক্ত হয়ে যাইতেছে ইলিশ মাছ। এই।
নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর রোববার সকাল থেকেই মোকামে ইলিশগুলো আনা হয়। তবে বিগত সময়ের তুলনায় আড়তে নিয়ে আসা ইলিশের আকার ছিল অনেকটা ছোট। সরজমিনে দেখা যায়, এখনও মোকামে ডিমওয়ালা মা ইলিশ বিক্রি হচ্ছে, তবে আকারে এগুলো খুব একটা বেশি বড় নয়। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, নিষেধাজ্ঞার পর প্রথম দিনে বরিশালের এই মোকামে প্রায় তিনশো মণ ইলিশ নিয়ে আসে জেলেরা। এসব ইলিশ আকারে ছোট এবং ডিমওয়ালা ছিল।
কিন্তু আজকে দাম অতিরিক্ত বেশি, আর মাছের কোয়ালিটি ভালো না। এই আগের পুরানো মাছ, যে অবরোধের সময় ধরছে সেগুলো না। আজকে যেগুলো নতুন মাছ উঠছে সেগুলো অনেক দাম।
এক কেজি ওজনের প্রতি মণ ইলিশ নব্বই হাজার টাকায় বিক্রি হয়েছে। এই হিসাবে এক কেজি ইলিশের দাম ছিল দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। নয়শো গ্রাম সাইজের প্রতি মণ ইলিশ আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। এছাড়া ছোট আকারের ইলিশ আটশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এ বিষয়ে ক্রেতারা বলেন, নিষেধাজ্ঞা মৌসুমে যেসব ইলিশ শিকার করা হয়েছিল তা বরফ দিয়ে সংরক্ষণ করে রেখেছিল জেলেরা। সংরক্ষণ করা এসব ইলিশই মোকামে নিয়ে আসা হয়েছে, যে কারণে এসব মাছের গুণগত মান ততটা সন্তোষজনক ছিল না। এরপরও দাম অনেক বেশি।
এখন যে নিষেধাজ্ঞা দিছে, নিষেধাজ্ঞার পরে এখন কোনো নদীতে মাছ পাওয়া যাবে না। সেটা নিষেধাজ্ঞা সাগরে দিয়েছে, সাগরে বোটে পচা মাছ নিয়ে আসছে, এই মাছ সব আগের মাছ, ঠিক আছে, এখন নতুন কোনো মাছ নাই। না, মাছ আর নদীতে এখন কালকে থেকেই মাছ কম, কোনো মাছ পাওয়া যায় না।
বরিশাল মৎস্য আড়তদার সমিতির সাধারণ সম্পাদক কামাল শিকদার গণমাধ্যমকে জানান, ইলিশ ধরায় নিষেধাজ্ঞা শেষ হলেও এখনও জেলেরা পুরোমাত্রায় মাছ শিকার করতে শুরু করেননি। তবে চলতি সপ্তাহের মধ্যেই পুরোপুরি জমে উঠবে এই মোকাম। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর প্রথম দিনই রোববার সকালে প্রায় তিনশো মণ ইলিশ আড়তে আনা হয়েছিল। মূলত শনিবার মধ্যরাত থেকে যারা শিকার করেছে তারাই এই মাছগুলো আনেন মৎস্য আড়তে।